আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ দেশটির বিভিন্ন স্থানে ছোটোখাটো অপারেশন চালিয়ে অনেক প্রবাসীকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে যারা অবৈধ ছিল, পাসপোর্ট নেই বা ভিসা নেই, এরকম প্রবাসীকে তারা গ্রেপ্তার করে। চলেন দেখে নেওয়া যাক 15 তারিখে কোন কোন সেক্টর থেকে তারা আটক করে। দেখতে পাচ্ছেন কুয়ালালামপুরের একটা খাবারের দোকান থেকে চারজনকে চেক করে দুইজনকে আটক করে। এরপরে পেরাকের দায়রা বাতাং পাডাং থেকে 75 জনকে চেক করে তারা 16 জনকে আটক করে। নীলাই থেকে 52 জনকে চেক করে তারা কোনো অবৈধকে আটক করেনি। এরপরে পেরলিসের কাঙ্গার নামক স্থানে 14 জনকে চেক করে একজনকে আটক করেনি তারা, কারণ তাদের সঙ্গে বৈধ কাগজপত্র ছিল। এবং পেরলিসের আরাও নামক স্থানের 12 জনকে চেক করে দুইজনকে আটক করে। একই স্থানে একজনকে চেক করে সেই একজনকে আটক করা হয়। মালাক্কার তেঙ্গার থেকে 51 জনকে চেক করে 5 জনকে আটক করে। এরপরে পাডাস বাতু 12 থেকে তিনজনকে চেক করে সেই তিনজনকে আটক করে। কোতাবারু থেকে 49 জনকে চেক করে 15 জনকে আটক করে। সাবার আরেকটি স্থানে দুইজনকে চেক করে তারা একজনকে আটক করতে পারেনি। তো এই ছিল আজকে সংক্ষেপে মালয়েশিয়ার ইমিগ্রেশনের খবরাখবর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।